অভিযাত্রা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আসলে সবচেয়ে বড় কথা হলো, বিপ্লব কখনো শেষ হয় না। আপনি একটা অর্জন করবেন, তারপর আপনাকে অন্য একটা অর্জন করতে হবে। মানে আসলে শান্তির কোনো ঠিকানা নেই। আমৃত্যু আপনার ছুটে চলা, এটাই হলো শান্তির চেষ্টা। আর সবচেয়ে বড় কথা হলো ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা। সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিতার কোনো আলটিমেট একদম মাপকাঠি নেই, আপনার এটা চালিয়ে যেতে হবে। এক শাসন আমলে চমৎকার শাসন ব্যবস্থা থাকলে পরের শাসন আমলে সেটা আবার অন্য কিছু হতে পারে, তার জন্য সকলের সচেষ্ট থাকতে হবে। এমন একটি অবস্থার মধ্যে আজকে আমরা বাংলাদেশে আছি। তাই আমরা বলবো, নানান রকমের বিতর্ক, নানান রকমের সমস্যার সৃষ্টি হচ্ছে, এর জন্য ঐক্যবদ্ধভাবে যারা অপরাধ করেছিল, যারা ছাত্র জনতার খুনি ছিল, তাদেরকে ধরতে হবে, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। আপনি তাদেরকে বাহিরে রেখে তারপর আপনি বলবেন পুনর্বাসন করবেন কি করবেন না, রাখবেন কি রাখবেন না, এইগুলা চলবে না। সব অপরাধীদেরকে আগে ধরে ফেলতে হবে। ধরার পরে বাংলাদেশের জনগণ তো আওয়ামী লীগকে চিরবিদায় করে দিয়েছে, সেখানে পুনর্বাসন করবেন কি করবেন না সেই প্রশ্ন আসতে পারে না। তাই বলতে চাই, আগে অপরাধীদেরকে ধরুন। অপরাধীদেরকে যদি ধরেন তাহলে আর পুনর্বাসন করার প্রক্রিয়াই থাকবে না। পাশাপাশি বলতে হবে, যে সকল রাজনৈতিক দলরা আছেন, নিষিদ্ধ নিষিদ্ধ করে লাফাচ্ছেন, তাদের ঘরে যেন আবার আওয়ামী লীগ গিয়ে ওঠে না, পুনর্বাসন হয় না, সেই দিকেও আমাদের নজর রাখতে হবে। কেউ কেউ আওয়ামী লীগকে মাঠে নিষিদ্ধ করবেন, আরে জনগণ তো অলরেডি নিষিদ্ধ করে দিয়েছে। আপনারা কে কার দলে আওয়ামী লীগকে নিচ্ছেন আর কে নিচ্ছেন না, তার হিসাব এক বছর পর দিতে হবে, তার কৈফিয়ত দিতে হবে, ওই মুখে বললে হবে না। তাই আমরা বলতে চাই, বাংলাদেশের জনগণ যাদেরকে চিরবিদায় দিয়েছে, তাদের সে সকল অপরাধীদেরকে অবিলম্বে খুঁজে বের করে গ্রেফতার করে বাংলাদেশে শান্তি আনয়ন করতে হবে এবং সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সুশৃঙ্খলভাবে বাংলাদেশের সমৃদ্ধির চিন্তা করে কাজ করে যেতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।